আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। সমস্ত প্রশংসা বিশ্বজাহানের প্রতিপালক মহান রব্বুল আলামিনের জন্য, দুরূদ ও সালাম বর্ষিত হোক তাঁর প্রিয় বান্দা ও রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার পরিবার পরিজন, তার সাহাবায়ে কেরাম এবং কিয়ামত পর্যন্ত সকল সৎকর্মশীল অনুসারীদের প্রতি আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত দিনী ভাই বোনেরা, আমরা এখন একটি বিষয় নিয়ে আলাপ করব ইনশাআল্লাহ, সেটি হলো জান্নাতের দরজাসমূহের নাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে লম্বা একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় দ্বিগুণ খরচ করবে তাকে জান্নাতের দরজা থেকে আহ্বান করা হবে। বলা হবে, হে আল্লাহর বান্দা, ইহা কল্যাণকর। যে ব্যক্তি ফাক্কা মুসল্লি তাকে সালাতের দরজা থেকে ডাকা হবে, আর যে মুজাহিদ তাকে জিহাদের দরজা থেকে ডাকা হবে, আর যে রোজাদার তাকে রাইয়ান দরজা থেকে ডাকা হবে, আর যে দানবীর তাকে সাদকার দরজা থেকে ডাক আহ্বান করা হবে। তাহলে এখানে কয়টা জান্নাতের দরজা আমরা এখান থেকে পেলাম, সেটা হলো কি, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় খরচ করবে খরচ করবে তাকে জান্নাতের দরজা থেকে আহ্বান করা হবে, আর যে ব্যক্তি পাক্কা মুসল্লি তাকে সালাতের দরজা থেকে আহ্বান করা হবে। তাহলে সালাতের একটা দরজা আছে। আর যে ব্যক্তি মুজাহিদ তাকে জিহাদের দরজা থেকে ডাকা হবে, তার মানে জিহাদের একটি দরজা আছে। আর যে ব্যক্তি রোজাদার তাকে রাইয়ান নামক দরজা থেকে ডাকা হবে, তার মানে রোজার একটা দরজা আছে রাইয়ান, যেটা দিয়ে একমাত্র রোজাদারগণ প্রবেশ করবে। তাহলে জিহাদের একটি দরজা আছে, মুজাহিদগণ সেখান দিয়ে প্রবেশ করবে। তারপর তারপরে সাদাকার একটি দরজা আছে, যারা দান করেছেন সেখান দিয়ে তারা প্রবেশ করবে। এগুলা শোনার পরে আবু বকর রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন যে, তিনি বললেন, আমার বাবা মা আপনার প্রতি উৎসর্গ হোক। এটা তাদের প্রচলিত একটা কথার কথা ছিল। হে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রত্যেককেই তা দরজা থেকে আহ্বান করা হবে, কিন্তু এমন কেউ আছে কি যাকে সমস্ত দরজা থেকে ডাকা হবে? তিনি বললেন, হ্যাঁ, আর আমি আশাবাদী যে তুমি তাদের অন্তর্ভুক্ত। তাহলে আবু বকর রাদিয়াল্লাহু আনহু এটা শুনে তিনি বললেন যে জিহাদের একটি দরজা আছে, দান সাদকার একটি দরজা আছে, তারপরে রোজাদারের একটি দরজা আছে, তারপরে আপনার কি বলে সালাতের একটি দরজা আছে। তো সবাইকে বিভিন্ন ভিন্ন দরজা থেকে ডাকা হবে। তো এমন কোন ব্যক্তি আছে কিনা যে একটা ব্যক্তিকে সকল দরজা থেকে ডাকা হবে? প্রশ্নটা এরকম ছিল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হ্যাঁ বললেন যে হ্যাঁ, আর আমি আশাবাদী যে তুমি তাদের অন্তর্ভুক্ত। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে এখান থেকে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মর্যাদা, তার দিনের জন্য তার ত্যাগ, দিনের জন্য তার খরচ করা, সবগুলো আমরা এখান থেকে পেলাম যে তিনি সাদকা করছেন, ঘরে কিছুই রাখেন না, আল্লাহ আল্লাহ রাসূল ছাড়া আর কিছুই ঘরে ছিল না। তিনি সিয়াম পালনকারী ছিলেন, তিনি সালাত কায়েমকারী ছিলেন, তিনি জিহাদকারী ছিলেন। তাহলে তাকে এই চারটি দরজা থেকে আহ্বান করা হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। জান্নাতের দরজা সমূহের প্রশস্ততা, একটা দরজা থাকলে দরজার একটা প্রশস্ততা থাকবে, তার একটা হিসাব থাকবে। তো জান্নাতের আগে বলছি, জান্নাতের কোনো কিছুর হিসাব দুনিয়ার খাতা কলম, তারপরে মিটার ইত্যাদি ইত্যাদি দিয়ে সম্ভব নয়। তারপর একটু ধারণা দেওয়ার জন্য আল্লাহ এবং আল্লাহ রাসূল আমাদেরকে একটু ধারণা দেওয়ার জন্য ধারণা দিয়েছেন, সেটার আলোকে আমরা বলবো যে উতবা ইবনে গাজওয়ান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমাদের জন্য উল্লেখ করা হয়েছে যে জান্নাতের দরজার দু পাল্লা, দরজা যে থাকে দরজার দুই পাল্লা থাকে না, এই পাল্লা দুই পাল্লার দুই পাল্লার মধ্যে দূরত্ব চল্লিশ বছরের সমান। তার উপর এমন একদিন আসবে যে দিন দরজার মাঝে ভিড়ের কারণে পূর্ণ হয়ে যাবে। তাহলে একটা পাল্লা থেকে আরেকটা পাল্লার দূরত্ব চল্লিশ বছরের সমান। এখানে চল্লিশ বছর বলা হয়েছে, কিন্তু এটা কিসের গতিতে সেটা কিন্তু এখানে হাদিস উল্লেখ করা হয়নি। ওই জন্য আমরা বলতে পারবো না যে বিমানের গতিতে যাইলে চল্লিশ বছর লাগবে বা ঘোড়া বা গাড়ি ইত্যাদি ইত্যাদি। এটা যেহেতু হাদিসে স্পষ্ট নাই, সেজন্য এটা এখানে ব্যাখ্যা করার সুযোগ নাই। তাহলে চল্লিশ বছরের সমান এক পাল্লা থেকে আরেক পাল্লার দূরত্ব, মানে এই মাঝখানে যে ফাঁকা জায়গাটা। কিন্তু এমন এক সময় আসবে যে এই চল্লিশ বছর যে এক পাল্লা থেকে এক পাল্লার দূরত্ব, মানে ফাঁকা জায়গাটা দরজার, এই জায়গাটা পূর্ণ হয়ে যাবে ভিড়ের কারণে, শূন্য হয়ে যাবে। তাহলে চল্লিশ বছরের আহ এক দরজা থেকে আরেক দরজার মাঝখানে যে জায়গাটা, এটার এক পাশ থেকে আরেক পাশ চল্লিশ বছরের দূরত্ব। এমন সময় আসবে এই চল্লিশ বছরের দূরত্বের জায়গাটি ভিড় হয়ে যাবে, মানুষ এভাবে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ বিহামদিহি। আরেকটি হাদিস, সেটা সেটাও আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট গোশত নিয়ে আসা হলো। কিসের গোশত? গোশত নিয়ে আসা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। এটা লম্বা হাদিস, শেষের অংশ। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যার হাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন, জীবন কার কাছে? আল্লাহ তাআলার কাছে। এখানে মানে কসম করে, আল্লাহর কসম করে বলতেছেন যে নিশ্চয় জান্নাতের দরজা দরজা দু পাল্লার মধ্যে দূরত্ব মক্কা ও হাজার অর্থাৎ মদিনার মধ্যে দূরত্বের সমান, অথবা মক্কা ও বুসরার সমান। তাহলে এখানেও জান্নাতের যে দরজা আছে, দরজার দূরত্বের কথা এখানে বর্ণনা করা হয়েছে যে একখানে আছে মক্কা মদিনার, মক্কা থেকে মদিনার যে দূরত্ব সেরকম, আবার আরেকখানে বলছেন যে মক্কা থেকে বুসরার সমান দূরত্ব। আবার অন্য হাদিসে বলা হয়েছে চল্লিশ বছরের সমান দূরত্ব। তাহলে এগুলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেহেতু দেখানো হয়েছে তিনি সেই আলোকে বলছেন, কিন্তু এখানে অন্য কোনো এখানে ব্যাখ্যা নাই যে দূরত্ব কিরকম হবে কি আসে বিষয়। তো এগুলো আমাদেরকে অবশ্যই বিশ্বাস করতে হবে। পরকালের প্রতি বিশ্বাস অন্তর্ভুক্ত হলো এই জান্নাতের যে নিয়ামতগুলো আছে আল্লাহ তাআলা যেটা ঘোষণা করেছেন এগুলা আমাদেরকে আহ বিশ্বাস করতে হবে। তখনই না আমরা সেটার আহ জান্নাতুল ফেরদাউস বা জান্নাতুল নাইম এগুলো আমরা অধিকারী হব। জান্নাতের দরজাসমূহের সংখ্যা সংখ্যা কত এই সম্পর্কে মহান আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলেন, সূরাতুল জুমার তিয়াত্তর নম্বর আয়াতে বলেন, যারা তাদের রবকে ভয় করত তাদেরকে দলে দলে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে। তা যারা ভয় করত তাদেরকে কোথায় নিয়ে যাবে? জান্নাতের দিকে দলে দলে নিয়ে যাওয়া নিয়ে যাওয়া হবে। যখন তারা উন্মুক্ত দরজা দিয়ে জান্নাতে পৌঁছবে এবং জান্নাতের রক্ষীরা তাদেরকে বলবে, তোমাদের প্রতি সালাম, তোমরা সুখে থাকো, অতঃপর সদা সর্বদা বসবাসের জন্য তোমরা জান্নাতে প্রবেশ করো। সূরা জুমার আয়াত নম্বর তিয়াত্তর। তাহলে এখান থেকে আমরা বুঝলাম যে যারা জান্নাতি হবে তাদেরকে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে এবং জান্নাত জান্নাতের যারা রক্ষী রয়েছে, পাহারায় রয়েছে, তারা বলবে যে তোমাদের প্রতি সালাম, তোমরা সুখে থাকো, অথবা অতঃপর সদা সর্বদা চিরকাল বসবাসের জন্য তোমাদের তোমরা জান্নাতে প্রবেশ করো, সেখান থেকে আর বের হবে না। সুবহানাল্লাহ।
আরেকটি হাদিস সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতের আটটি দরজা রয়েছে। জান্নাতের কয়টি দরজা রয়েছে? এখানে আটটি দরজার কথা বলা হয়েছে, যার মধ্যে একটি নাম হলো রাইয়ান, যা দিয়ে শুধুমাত্র রোজা রোজাদারগণ প্রবেশ করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। হাদিসটি মুসলিমে মুসলিম শরীফের হাদিস, হাদিস নম্বর পঁচিশশো পঁয়ষট্টি। আল্লাহ তাআলা আমাদেরকে এই নিয়ামতপূর্ণ জান্নাতে প্রবেশ করার এবং চির সুখে সেখানে জীবনযাপন করার তৌফিক দান করুন, আমিন। সেখানে যাওয়ার জন্য আমাদেরকে সকল প্রকার সৎ আমল করার তৌফিক দান করুন, আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।